ঠোঁটটা ভালো, নাকটা ভালো, গালটা ভালো, তোর পোঁটটাও ভালো,
স্বামী নাই অন্য কিছু রেগে
তাই তো তোমার কাছে আসি, তোমায় এত ভালো।
তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায়।
এ বাজাই না, এ বাজাই না,
ও স্বামী দরজা লাগিয়েছি।
বাজাই না, বোঝেই না নাকি, বাজাই না। আবার বউর সাথে ঝামেলা হচ্ছে, আর বাজাই না, শোন না, আরে বউর সাথে ঝামেলা হচ্ছে, এখন লাইন হচ্ছে না, ভাব হচ্ছে না, আমার টাটাই চাতর গপ গপ করছে নাকি বে?
ও স্বামী
বাজাতে মানা করছে তো শুনতে পাই না নাকি? বাজাই না বে, বাজাই না রে, দেখ
ওর বাজানোই কাজ।
গায়ে মুতিয়ে দেবো।
এই আমার স্বামীর এমনি বুদ্ধি হালকা, বাজাস না ভাই।
বলছি বাজাই না না, দুটো মাটির ঢোল নিয়ে এসে ঢুক ঢাক করে বাজাইতে লিখেছে।
ওই এসে আমার সাথে কথা না বলে
ইস, শালা লজ্জার ঘরে পেতে গলি গেছে, মানা করলেও শালা শোনে না।
তুমি আমার সাথে কথা বলছো না, ওই বোবার সাথে কথা বলতে গেছো?
কেন এইটা না নিলে তো হচ্ছে না নাকি? ওইটা নিয়ে পো পো করছে মাইকার, ওইটা ভাগ। এ তুই শালা চাকরি করার মন আছে নাকি বা? লেচো লেচো পঞ্চরস হবে তো মাইকার ফোন বাস করে ভরবি, নাহলে কালকে দেখে তো লাল কালি মারবো শালা।
কই ছিল যখন দরকার ছিল তখন। এই এই স্বামী না আসামি?
শালিদের এত গোনায় আরাম হচ্ছে না, আবার একটা করে নিয়ে নিয়ে বেড়াইছে।
ওগো আমার স্বামীকে আমি কতদিন পর দেখলাম।
ও মাসি, এই দেখো আমার বউ।
ও স্বামী, ও তোকে দেখে করালো চু পুচুরে, তোকে দেখে করালো চু পুচুরে, তোর গোরা গালে দেব চুকুরে, তোর গোরা গালে দেব চুকুরে, তোর গোরা গালে।
শোনো গো আমার নুনুর মাসি, তোমায় নিয়ে চাল করিতে যাব গো।
আমি মাসি সত্যি স্বামী আমায় নিয়ে চান করতে যাবে?
শোনো গো আমার নুনুর মাসি, তোমায় নিয়ে চাল করিতে যাব গো।
বাবা বাবা কি করবে?
যেটাই সেটাই বলবে তোমার সাবান ঘষান দেবো, যেটাই সাবান ঘষান দেবো।
যেটা সেটাই বললে তোমায় সাবান।
সাবান।
এই স্বামী, ও স্বামী, তুমি কতদিন পর দরজা লাগিয়েছি?
এ বউ, দরজা জানলা বন্ধ কর, ছোট ছোট ছেলেগুলো বেশি জ্বালাইছে, জানলা বন্ধ কর।
না জানলা বন্ধ করলে হবে না।
এ বউ, এ বউ, একটা কথা বলবো?
কেউ দেখতে পাচ্ছে না আমাদেরকে। কি বলো?
এই আমি আজকে 22 বছর বলবো বলবো করে তোকে বলি নাই, এই আজকে খুব মনে শখ হয়েছে।
তাই নাকি? আমার স্বামী কতদিন পর বাড়ি এলো, এখনো ফোন করছে তো।
গাড়ি ভাড়া পয়সা নাই তো 5 ছেঁচুড়ি ঘর এলাম,
গাড়ি ভাড়া তা বললাম না, পয়সা দাও।
5 ছেঁচুড়ি ঘর এলাম, 5 ছাল উঠে লাল হয়ে গেছে।
আচ্ছা স্বামী বলো।
একটা কথা বলি শোন না, একটা কথা বলে রাগ করবি না তো?
কি
চা ফুলে সেজে করবি না?
এত তাড়াতাড়ি এখন ফুলে সোজা করে?
শোনো স্বামী, সুখ দুঃখের কথা বলি, সুখ দুঃখের।
এই লোকের স্বামীরা বাড়ি এলে বউরা খুব আনন্দ করে, ভালো করে সেজে গুজে থাকে। তুই তো সেজে গুজে, ও বাবা আবার ঘুমুর কিনেছি।
সাজিনি? হ্যাঁ, আমি এক্ষুনি বাজার থেকে নতুন কিনে পড়লাম।
এই তোর মা ঘুমুর দিয়ে দিতে।
মা দেয়নি, বাবা পয়সা দিল।
এই আমি বেটা ছেলে, আমার ঘুমুর নাই।
ও স্বামী, তোমার থাকবে কি করে? স্বামী তোমাকে একটা কথা বলি শোনো, তুমি তো আমাকে রেখে চলে গেলে মাসির কাছে।
হ্যাঁ বল না। হ্যাঁ ওই তো, ও তো হ্যাঁ চশমা পরে মাসি বলছিল যে বাবা আমার কাছে রাখ, তোর কার মেয়েলি পালিয়ে এসেছিস, তোকে আম দায় করে কেটে দেবে।
ওই মাসি, ওই যে চশমা পরে আছে। কি ওই মাসি?
হ্যাঁ
মাসি আমাকে তুমি চলে গেলে আর মাসি আমাকে তাড়িয়ে দিল।
হ্যাঁ কাকে?
আমাকে মাসি তাড়িয়ে দিল।
এ মাসি তাড়িয়ে দিয়েছিস,
হ্যাঁ তাড়িয়ে দিয়েছিল।
আবার পক পক করে হাসছিস? হ্যাঁ, একটা মেয়ে ছেলে দায়িত্ব রাখতে পারবে বলে আমি মাসি তোর উপরে দায়িত্বটা দিলাম, আর তুই আমি পালিয়ে গেছি আর বউটাকে তাড়িয়ে দিয়েছিস।
এই মাসি কাজের কাজ করে।
সব বনাসি ভালো খাকি বাবা খাকি, ওই জন্যে তোর অল্প বয়সে 84 বছর বয়সে তোর ভাতার মরিয়েছে, আর হয়ে সার হয়ে খেয়ে খেয়ে বেড়া গাইবার।
ও স্বামী,
ও আবার হাসি দেখো, হেসে ককি যাচ্ছে।
এই
এদের আমার বউলি অশান্তির জন্য যেন হেসে মারল।
ও স্বামী,
যদি এবার আমি দিচ্ছিলাম তোদের ঘর আর দেবো না। কেরালা থেকে তো অশ্বগোদা এনেছি, এই অশ্বগোদা মনে করলাম মাসির কাছে বউ রেখে এসেছি, মাসিকে দেবো।
ওইখানে পায়ে মেরো না। এই
গামলা মুখে ডাবরা মুখে বকবকে হাসছে আবার।
মাসি রাগ করিস না, রাগ করিস না মাসি, আমি বলছি, এই মাসি তাড়িয়ে দিল বলেই তো এত সুন্দর ঘরটা পেলাম।
এ শোন না, তাই তো এই ঘরটা আমাদের।
মাসি তাড়িয়ে দিল, দিয়ে এখানকার কমিটিরা এই ঘরটা করে দিল আমাকে।
তা কমিটিকে কি বললি যে ঘরটা করে দিল?
কমিটিকে বললাম কি, দেখো আমার স্বামী আমায় নতুন বিয়ে করে রেখে চলে গেল, কাজকর্ম করে না, আমার খোঁজ খবর নেয় না।
কত বড় ভাতার খাকে চিন্তা করতে পারো, দাঁত বার করে হেসো না, হাসির একটা ব্যাপার আছে। না না, আমি বাড়িতে আমার বসে বসে ও নিন্দে করি যদি ঘর বানিয়ে নিয়েছে। আরে তা আমি তো মনে করছি হয়তো লক্ষ্মী ভান্ডারে এসেছে দিয়ে ঘর হয়েছে।
স্বামী, ও স্বামী,
তা লক্ষ্মী ভান্ডারে হয় নাই, এটা মনে হয় ওই কমিটি ভান্ডারের।
হ্যাঁ হয়েছে তো, হ্যাঁ কমিটি ভান্ডারে ওই দিয়েছে, ওরাই দিয়েছে।
তা কমিটির সাথে তো লাইন আছে নাকি?
লাইন থাকবে কেন? দয়া করে মায়া করে করে দিয়েছে, করে খাওয়ার জন্য।
আচ্ছা কমিটি দয়া মায়া বটে, তোর জ্বর জ্যান্ত ভাতার বেঁচে আছে, তোকে দিচ্ছি ঘর।
ও স্বামী,
আর কতজন আড়ি ভাড়ানি, কত গরিবের মা বোনটা আমার আছে, তারা দুটো চালায়, দুটো চট টাঙিয়ে আছে, কমিটি তাদের পানে তাকায় নাই।
হ্যাঁ সবাইকে দেবে, না দেবে দেবে বলেছে আমার মতনই।
তোমার এখন সময় ভালো।
ও স্বামী, এটা কি নিয়ে এসছো?
এ কেরালার অসুখতা, আমি বললাম বউকে আমি দেখতে পাই নাই আজ 22 বছর, তাহলে বউর জন্য একটা খাবার নিয়ে যেতে হবে।
আচ্ছা, আমি তোমার অপেক্ষায় কেঁদে কেঁদে শুকিয়ে গেলাম।
কেরালার ময়রা বটে, কেরালার ময়রা এই গুদ্দা গুদা অসুখদা।
33টা রসগোল্লা এটা ভরা আছে, বার করবা গামলা দেবে, এক গামলা করে হয়ে যাবে।
এ বলো তাহলে বলো, এ 33টা রসগোল্লা ভরা আছে, ওর জন্য বলে না আমার চোখ ছিল না, তোমার মতো স্বামীকে বিয়ে করেছি।
ওরে শক্তি করে ল্যাংচার মতো
ওই ওই ওই
মুখটা মিষ্টি তোর, শক্তি করে ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে।
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে।
মার মার
লেখাপড়া একটু পেটের জন্য শিক্ষা দরকার ছিল জানো তো।
বলো বিয়ান কেমন আছো? আনন্দ করলেও দোষ না গে।
তা আনন্দ করে কেমন করে আমি গান গাইছি আর এদিকে কি করছিলে?
হাসি না মাসি, তুই বলেছিলি যে গরিবের মেয়ে যা বিয়ে করগা বউ ভালো হবে, সংসার তোর উন্নতি হবে।
মাসিও তো বললো, আমাকেও তো মাসি বললো, ওই মাসি আমাকেও বললো যে কত শিক্ষিত তুমি, তা মূর্খ তো।
এই দেখ উন্নতি দেখ, গুণ জানিস না তো, রাস্তা দিয়ে যায় তো চরম চরম করে পাইতে পাইতে যায়। পাতার গুণ জানিস?
আমি পাদি?
বলবো না।
আরে সেদিন নতুন জুতো পরে আওয়াজ করছিলাম, প্যাক।
ও জুতোয়, বাবা পোঁদের কথা জুতোয় বলছে।
হ্যাঁ দেখো স্বামী, তুমি আমার খিটকাল করবে না। তুমি কি মনে করেছো তোমার মাসি আমার মাসি ও আমার হয়েই বলবে?
অসুখতা খাবি না? অসুখতা খাবি না?
তোমার ওই রসগোল্লা খাই না, মনে হয় হাগু করবে দিয়ে ছুচু করবে, ওইটাই ওর জন্য নিয়ে এসছে।
আমাকে দেখে তোর পছন্দ হয় না?
হ্যাঁ,
তাহলে যা ফুলের সজ্জা করলি গেছ।
ফুলশয্যা হবে না,
আরে ফুলের সজ্জা মানে বসে বসে অনেক কথা আছে, প্রাইভেট কথাগুলো সেরে নিয়ে গেছ।
না ফুলশয্যা হবে না,
ছেলে মেয়ে কিছু নিবি না নাকি?
না। ছেলে মেয়ে নেবো কি, নুনুর মাসি বানিয়ে দিলে, মা বানাতে পারলে না নুনুর।
নুনু মা তোর লাগি তো ছেলে হইল না, নুনু এলো না কিসের লাগে?
হ্যাঁ কার লাগে, কিসের লাগে?
তুই তো আমার কথা শুনলি না, লঙ্কার ঝাল খেয়ে খেয়ে ছেলের ঘরটা পুড়িয়ে দিলে।
শাড়ি নিব, শাড়ি নিব।
ছেলে হবে কি করে? ছেলে হওয়ার কথা, ছেলে দরখাস্ত হইলে ছেলে পর্চা বেরিয়ে গেল, ছেলে হইল না, তা আমার দোষ?
এই লঙ্কা ঝালকে ছেলের ঘর পুড়ে যায়।
হ্যাঁ, এখনকার ভোরের কুয়াশা লাই, তুই ভোরবেলায় উঠে দিয়ে চান করতে যাবি, ওই ভোরের কুয়াশায় ছেলের ঘর ঠান্ডা মেরে গিয়েছে।
আমার স্বামী, আমি ছেলে নেব না, মা ডাকার শখ হয়, আমারও শখ হয়, কিন্তু মা ডাকতে শুনতেই পাই না।
শোন শোন খেপে, তোর যেমন মা ডাকা শখ হয়, আমার তো বাবার ডাকা শখ হয়।
যাও তোমার সত্যি ও স্বামী কিরকম কিরকম গো?
তাহলে ঘরে ঝামেলা ঘরে মেরেলে অত লোককে বলা দরকার কি আছে? এই যেমন মনে কর, তুই আমাকে তিনবার বাবা বল, আমি তোকে দুবার মা বলি।
বাট তাই লোকেরা ছেলে পেলে নিত না, নিজেরা নিজেরাই বাবা মা বলতো না।
না হবে না, এ শখ তো মিটবে না কি বলো?
ও স্বামী শাড়ি নিব, শাড়ি নিব।
কি নিবি? और चुप गए सारे नजारे ओई का बात हो गई, चुप गए सारे नजारे ओई का बात हो गई,
তাই বুঝি? ओ तूने काजल लगाया दिन में रात हो गई, ओ तूने काजल
ओ तूने काजल लगाया दिल में रात हो गई।
না কথা বলবো না, কথা বলবো না। এলে একটা কিছু নিয়ে মিষ্টি এনেছে, একটা শাড়িও নিয়ে এলো না, একটা গহনাও নিয়ে এলো না, তোমার সাথে কথা বলা যাবে না।
মেলায় যাবি?
হ্যাঁ শাড়ি,
কি নিবি? শাড়ি? মেলায় যাবি?
মেলায় যাবো আমি।
কি শাড়ি নিবি বল?
ঘুঙুর লাগা শাড়ি লেবো, ঘুঙুর লাগা শাড়ি রে, ঘুঙুর লাগা শাড়ি লেবো, ঘুঙুর লাগা শাড়ি।
ব্যঞ্জন লাগা শাড়ি দেবো, ব্যঞ্জন লাগা শাড়ি রে। ধান ভাননের বেটি ঘরে ভাত হচ্ছে না, বলছে আমি ঘুমর লাগা শাড়ি নেবো। আরে আমার পালে টাকা, চেহারাটা কি দিন দিন কি হলো আমার।
পয়সা দাও, বাইরে থেকে এসছো। ওই মাসি তো বললো যে তুই এই ঘরে থাক, দেখবি তোর স্বামী রোজগার করে টাকা পয়সা নিয়ে আসবে।
কোথেকে? ঠোঁটটা ভালো, নাকটা ভালো, গালটা ভালো, তোর পোঁটটাও ভালো,
স্বামী নাই অন্য কিছু রেগে
তাই তো তোমার কাছে আসি, তোমায় এত ভালো।
তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায়। ও স্বামী কেঁদো না, কেঁদো না, আমি তোমায় ভালোবাসি। তোমার অপেক্ষায় থেকে থেকে না খেয়ে খেয়ে দেখো কেমন রোগা হয়ে গেলাম।
ফুল সজ্জা করবি না?
মনে হচ্ছে ফুলশয্যা মাথায় করে নিয়ে এসছে।
ভাত আছে?
ভাত নেই, ফুলশয্যা হবে না। শোনো স্বামী, তোমায় একটা কথা বলি, তুমি যখন আমাকে প্রেম করে বিয়ে করলে বললে ঠকে গেছো, তুমি ঠকনি, তুমি জিতে গেছে, আনন্দ করো।
কেন হবে না বল? কিসের?
আমার বাবা মেনে নিয়েছে তোমাকে, আমাকে চিঠিতে লিখে পাঠিয়েছে, মারে তুই বড় জামাইকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আয়, আমি তো কোনোদিন দেখিনি, ওর জন্য জামাইকে তুই নিয়ে আয়, আমি তোদের সব অপরাধ ক্ষমা করে দিলাম।
কাকে কি বলেছে? যখন তোকে বিয়ে করেছিলাম 3 মাস তোর বাবা খুঁজে পায় নাই, সেই রাগটা এবার তুলবে।
হ্যাঁ কেন
মানে বাড়িতে নেমন্তন্ন করে ডাকছে, বাড়ি লেগে পিটবে। আমার সকাল থেকে এই 5 চোখটা দপং দপং করে লাভ পাইছে। আমি একটা কথা বলবো, আমি তোর বাবার বাড়ি যাব না,
বলো? ওগো ওটা শুভ,
শুভ হোক আর দুষ্ট হোক আমি যাব না।
তুমি যাবে না?
না,
দেখো স্বামী, আমার বাবার কাছে যদি তুমি না যাও, আমি তো বাড়ির বড় মেয়ে। ও বাবা গো, আমার বাবার শরীর খারাপ,
চাপ শালি কোথা বাবা এখানে বসে বসে কাঁদছে,
আমার বাবা বাঁচবে না স্বামী, হ্যাঁ মরে যাবে।
ও মরিয়ে যাবে। তাইলে কাজ কর, মরুক দিয়ে যাবো।
আমার স্বামীর মাধব, আমার বাবার মরণ কামনা চাইছে।
এ তা তোর বাবা আজকে যাবো, কাল মরিয়ে যাবে, আবার পরশু যেতে হবে তো, তাহলে কবার যাবো?
দেখো এরকম স্বামী নিয়ে কেউ সংসার করে? আমি বাড়ির বড় মেয়ে, আমার বাবা গ্রামের মরণ, যদি মরে যায়, মনে করো মরে যাওয়ার অবস্থায় আমাকে তো কিছু দিয়ে যেতে পারে, গ্রামের মোড়ল, আমি সব থেকে সম্পত্তি বেশি পাবো।
হ্যাঁ দিয়ে যাবে।
তাহলে যদি না যাও তাহলে ঠকে যাবা না?
ও তোর বাবা জমি জায়গা আছে?
হ্যাঁ
ও শ্বশুর, ও মরিও না ভাই, মরিও না, ভাইয়াদের ভাগ আমাকে দিবা, তবে তুমি মরবা।
বাবা
আমি গরিব মানুষ, আমাকে কিছু দিও।
কিন্তু একটা কথা বলবো, আজকে যাব না, আজকে থাকি, আজকে ফুলের সজ্জাটা করে নি, কালকে যাব।
কি বলো? কবে যাবে? কালকে যাবে?
হ্যাঁ।
আমি জানি তুমি বাইরে কিছু করেছো, প্রেম করেছো।
না
এখনকার ছেলে না প্রেমই করবে তো।
এ বাস, এ আমার বউটাকে নিয়ে যা, মোরগমুখী বউটাকে নিয়ে যা, দিয়ে আবার কালকে দিয়ে যাবি। তাহলে যা, ওর সাথে চল যা।
ও আমার গোল গোলে মটর কলাই দাঁতে ভাঙে না,
ফুলের সজ্জা না করলে আবার বিয়ে করবো।
আর এখনকার স্বামীগুলো বউ চেনে না।
মা মাসিরা রাগ করো না, এই যে বললো এখনকার স্বামীরা বউ চেনে না, এটা মিথ্যা কথা বললো বা ফালতু কথা বললো। যতগুলো পুরুষ আছে, যে পুরুষে বিয়ে করেছে, স্বামী স্ত্রী যারা ভালোবাসা করে বিয়ে করুক আর দেখাশোনা করে করুক, স্বামী স্ত্রী যারা আছে, আমি সত্য কথা বলতে পারি, পোঁতে আঙুল দিয়ে বলছি,
তাহলে আমি বাপের বাড়ি যেতে চাইছি, যাচ্ছ না কেন?
এই পুরুষরা মেয়ে ছেলেকে যা ভালোবাসে মা বাবাকে অতটা ভালোবাসে না।
না
তাই তুই যে বলছিস এখনকার ছেলেরা বউ চেনে না, ফালতু কথা।
আছে এখনো ভালোবাসে, ফালতু কথা।
মা বাবাকে দুঘা মারবো, ভাত দেবো না, কিন্তু বউকে কোনো কথা বলা যাবে না। তাই পুরুষ কি জানিস, বেটা ছেলে
কি তা কি হয়েছে?
উঠবো তিরপল ঠেলি, মেয়ে লোক পাটার তলায় ঢোঁ, খালে খালে নিম্ন সংখ্যায়।
আমি আছি বৌদিরা, মেয়ে ছেলেকে বলে অত গণ্য করো না।
তাই এখনকার ছেলেদের দোষ না মেয়েদের দোষ, আমার কাছে শোন।
বলো শুনি।
ওরে গল গলে মটর কলাই গাছে ফলে না, লেটো দলের মেয়ে গোনা ভাতা চেনে না।
বাবা এই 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 বন্ধ করো, চুপ করো, তাতে বলে না।
গল গলে মটর কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না। গল গলে মটর কলাই গাছে ফলে না, এখনকার মেয়েরা সব ভাতা চেনে না, এখনকার ভাতা চেনে না, এখনকার মেয়ে গোনা ভাতা চেনে না, এখনকার মেয়ে
এখনকার ছেলেগুলো বউ চেনে না, বউ চেনে না, বউ চেনে। চুপ করো, বলবো না। বউ চেনো, বউ চেনো।
লেচুর দলের মেয়ে গোনা ভাতা।
আমি বলো না বাবার বাড়ি যাব।
আমার চোখটা লাপাইছে, কেন মার খাওয়াই দিলে যাবি আমাকে?
আমার শোনো, বাবার বাড়ি যদি যাও তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, এই ঘরটা ফুল দিয়ে সাজিয়ে ফুলের সজ্জা করব।
কবিতা পোঁতে আঙুল দিয়ে বল।
হ্যাঁ
শোন একটা কথা বলি, শোন একটা কথা বলি, তুই যখন বলছিস তোর কথা শুনে আমি,
কি করে ও মানুষে মাথা দিব্যি করে, গায়ে দিব্যি করে, চোখে দিব্যি করে।
যে মূর্খ জীবনে স্কুল যায় না সেই করবি মাথার দিব্যি, আর ছেলে মেয়ের দিব্যি, মাথার দিব্যি করবি, চড়াম করে বাদ পড়বে, পড়াম করে মরিয়ে যাবে।
তুমি তো স্কুল যাও,
আর পোঁদের দিব্যি করবি, প্রথমেই পোঁতটা বন্ধ হয়ে যাবে, তারপর পায়খানা হবে না, গ্যাস হবে, পেট ফুলবে। এইবার কি ওষুধ খেয়ে আর ভালো হবে না তো, তখন কি বলবি, চ হসপিটাল নিয়ে চ, নার্সিং হোমে ভর্তি করে দেবে, চাপাবে সেলাইন, গ্যাস বেলাইন। তাইলে এক সপ্তাহ কাটলো, বাড়িতে 4 দিন আর হাসপাতালে 4 দিন, এক সপ্তাহ পর মরবে।
তোমার সাথে পারবো।
আর মাথার দিব্যি করলে 5 মিনিটের মধ্যে চড়াম করে মরে যাবে।
তাহলে মরবো যখন টাইম নিয়ে মরবো।
তুমি ওই দিব্যি কাটবে, আমি ওই দিব্যি কাটবো না।
ঠিক আছে, একটা কথা বলি শোন, আজকে তোকে আমি কথা দিলাম তোর বাবার বাড়ি যাব, কিন্তু তুই আগে যাবি আমি পেছনে যাব।
আমার কি আনন্দ হচ্ছে।
তা চ।
আরে হাতটা ধরো না, ভাবলিয়ে না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়ে না, দূরে যেয়ে না, মইরা গেলে আমায় ফিরে পাইবে না।
কি না না না,
ও হে কালা চাঁদ তোমার লাগে করব আমি ভাব, ওরে কালা চাঁদ এক কান বাটার পান খায়া যান। হাতটা ধরো না, ভাবলিয়ে না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়ে না, দূরে যেয়ে না, মইরা গেলে আমায় ফিরে পাইবে না। ওরে গান গাইছি, বাপের বাড়ি যাব।
কোথা?
বাপের বাড়ি
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার আন্ডার প্যানের ভেতরে।
কোথায়? স্বামী না, শোনো স্বামী, তুমি বাপের বাড়ি চলো না।
না না, ও তোর বাবার বাড়ি? এ বাস, এ দাঁড়া রে, চ চ চ চ চ চ।
যাব না।
কেন?
এই জামা প্যান্ট পরে মনে করো কত দূর থেকে এলো, গন্ধ করছে, টাকা পয়সা দিলে না।
এ এই জামা প্যান্ট, এই জামা প্যান্টটার কত নাম আছে জানিস?
কিন্তু স্বামী,
মোবাইলের ভেতরে ভেতরে জামা প্যান্টটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আমি তোমায় একটা কথা বলি, যতই হোক শ্বশুর বাড়ি যাবে, আর তোমার শ্বশুর শুধু মেনেই নেয়নি।
হ্যাঁ হ্যাঁ, হুম, শ্বশুর না অসুর?
আরে বাবা, আমার বাবা, ও বাবা গো, আমার বাবা শরীর খারাপ।
ও চপ। আরে বাবা কাকি কি হয়েছে তাই বল।
এইবারে মনে করো এই জামা প্যান্ট পরে গেলে বলবে কি কেমন জামাই। আর বাবা 5000 টাকা পাঠিয়েছে, তোমার জন্য ধুতি কিনেছি, পাঞ্জাবি কিনেছি।
ও
বাবা চিঠিতে লিখে পাঠিয়েছে যে মারে, আমি তো বড় জামাইকে কোনোদিন চোখে দেখিনি, তুই জামাই বাঙালি জামাই সাজে নিয়ে আসবি।
আমি জামাই সাজবো?
হ্যাঁ, ওর জন্যই তো আমি নতুন বউ সেজেছি।
তাহলে এই বয়সে যদি জামাই সাজি তো গ্রামের কুকুর পেছন ছাড়বে?
কেন
ছেলেগুলো তো সব চাঁদা চুলে মারবে আমাকে। একটা কথা বলবো,
চাঁদা তুলে মারবে না, বিয়ের কোনো বয়স হয় না, বুঝলে?
আমার চোখটা খুবই লাফাইছে, দুদিন দুদিন রুকিয়ে যায় না, আমার মনে হচ্ছে বিপদ একটা ঘটবে।
কিচ্ছু হবে না, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে।
এই নাও, দেখো কত
ও বাবারে, এই তো ধুতি রে।
ফেলো না স্ত্রী মাল।
এ বউ, এই একটা জামাই সাজা গীত গান গাতো।
ও স্বামী, কেমন লাগছে তোমায়?
হ্যাঁ, এই আমার দাদু যখন পরতো ধুতি, এই 33টা কোঁচা ভাঁজ করতো।
চলো তোমায় কোথায় নিয়ে যাবো জানো?
কোথা?
আরে সরু সরু চাল বাটা, স্বামী যাবে আমার কলকাতা। আরে সরু সরু শাল পাতা, স্বামী যাবে আমার কলকাতা।
কে কে যাবে তোরা? সরু সরু শালপাতা, কে কে যাবি তোরা কলকাতা, কে কে যাবি তোরা কলকাতা? ও লেবু পালাইও না, আই লেবু তোমরা পালাইও না।
যাব গাড়ির মাঝখানে কলকাতা চিড়িয়াখানে, যাব গাড়ির মাঝখানে কলকাতা চিড়িয়াখানে। সরু সরু শাল পাতা দেখে গেছে কলকাতা, গাড়ির চাকা নড়ে না, সিরাজের মতন ড্রাইভার পেলাম না। বাবা স্বামীকে আমার ও উলুদা, আমাদের আবার বিয়ে হলো। ও স্বামী,
বলু দিতে বলি না ঝাঁটালি বসে থাকবি সব।
তুমি যে বলছিলে আমাকে বুড়ো বর বলে রাগাবে, মেয়ে ছেলে বৌদিদের জিজ্ঞেস করো তোমাকে আর একবার বিয়ে দেওয়া যাবে।
কেন কেন কি হয়েছে?
দেখো টোপর পড়েছে।
কি হলো?
কেমন টোপর পড়েছো?
কেন
টোপরটা এই দিকে থাকবে।
তোর মাথা খারাপ হয়েছে নাকি?
কেন?
বাবার কালে বিয়ে করেছিস?
আমি তো অনুষ্ঠান করে করিনি,
আরে এটা হচ্ছে হাতে সুর, এটা এরকম থাকবে তো।
তোমার সাথে তো প্রেম করে করলাম।
এবার শ্বশুর বাড়ি যাব, এবার শাশুড়ি মামা শাস মা শাস যত শালি সেলোজ ওরা আসবে, আর এই সুর ধরবে আর তুলে দেবে, 50-100 টাকা দেবে, আবার ঝোঁ নামিয়ে দেবে।
তোমার মাথা ওটা তোমার না, রুমাল করনি। শোনো, এটা পেছনে থাকে। ও গ্রামের মেয়ে ছেলে, দেখো গো আমার স্বামী কি হয়েছে।
এই দেখে দিতে বুড়ো জামাই হয়ে গেছে,
তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই।
বুড়ো জামাই, বুড়ো জামাই।
আমার যেমন স্বামী তেমন আছে, টুপর পড়েছে। আমার যেমন স্বামী তেমন আছে, মালা পড়েছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে।
ও বাস দাঁড়াবে, আমরা যাবো।
চলো এবার আমি এইদিকে যাব, এইদিকে যাব, এইদিকে যাব।
হ্যাঁ আমার বউকে নিয়ে যা। কোন দিকে? ওরে হাওয়ার গাড়ি চইলা গেল রে আমার
ও স্বামী গো, মরে গেলাম গো। ও স্বামী গো, ও স্বামী, ওরে বাবা রে, ও স্বামী গো, তাড়াতাড়ি এসো গো, জল দাও গো। ও স্বামী জল দাও গো, জল দাও গো, মরে গেলাম গো।
জল।
হ্যাঁ বুকে ব্যথা, বুকে ব্যথা। ও ওরে বাবা রে, উয়া।
হ্যাঁ ও অসুখতা ভরা আছে যে।
ও স্বামী গো, আমার মনে হয় গ্যাস হয়েছে, গ্যাস মাথায় উঠেছে।
গ্যাস গ্যাস এ তোপা, এ তোপা, রান্নার গ্যাস নিয়ে যাবে।
ও বাবা রে, ও বাবা, রান্নার গ্যাস নয়।
তবে
ও বোন রে, আমি মরে যাব গো, পেটে যন্ত্রণা করছে।
কি হবে? পেটে যন্ত্রণা হয়েছে?
ও বাবা রে, ও মা,
পেটে লাগছে, পেটে লাগছে। তা কি হয়েছে? তোর ছেলে হবে নাকি?
আমার পেটে যন্ত্রণা করছে।
তা কি হয়েছে বলবি তো?
তুমি ও স্বামী, আমি মনে হয় বাঁচবো না। ও বাবা রে,
ও মাসি, ও মাসি, আমার কপাল পুড়েছে মাসি রে। ও মাসি গো আমার, ওরে বিয়ে করি আজকে 22 বছর হলো, ফুল সহ্য হবে না, বউ মরিয়ে যাবে রে।
এই আমি মরিনি, এই আমি এখনো মরিনি।
ও কপালে রে আমার, ওরে আর আমি শ্বশুর বাড়ি যাব না রে, তোর শ্বশুর বাড়ির গোষ্ঠীকে বেচি রে।
ও স্বামী মরিনি। ও স্বামী, ও স্বামী, ও স্বামী, পড়ো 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 পড়ো।
ওরে আমার আর দরকার নাই বউ রে, আমার কি কাজ হলো রে, ও বউ মরে যাবে রে।
ও গো মরিনি, আমি মরিনি, আমাকে ডাক্তারখানায় নিয়ে চলো। এই মরিনি, আমায় হসপিটালে নিয়ে চলো।
হ্যাঁ, ও ডাক্তারখানা, ও বাবা হসপিটাল, ও বাবা নার্সিং হোম, একটু এগিয়ে আয় ভাই রে, বউ বাঁচবে না।
হসপিটাল, হসপিটাল। ও বাবা, এই হসপিটালে কি আসবে না অ্যাম্বুলেন্স ডাকো।
ও অ্যাম্বুলেন্সের টায়ার বাস্ট হয়ে গেছে।
তাহলে আমাকে কোলে করে নিয়ে চলো গো স্বামী, আমি মরে গেলাম গো।
করলে করে তোকে করলে করে নিয়ে যাওয়া যাবে না।
ওরে বাবা রে, যন্ত্রণা করছে গো।
22 বছর বিয়ে হলো, ফুলের সজ্জা করে নাই, তোকে টানতে টানতে নিয়ে যাওয়া।
ও স্বামী গো, ও স্বামী, আমার মনে হয় এই স্বামী আমাকে ভাগাড়ে ফেলে দেবে মরে গেলে। ও স্বামী, তুমি কেমন স্বামী গো, বউয়ের কিছু হলে স্বামী দেখবে, স্বামীর কিছু হলে বউ দেখবে।
স্বামী যদি ঠান্ডা থাকে তবে বউ দেখবে, নাইলে বউ কি করে দেখবে রে।
ও বাবা রে, স্বামী ওগুলো পড়ো।
ও ভালো কাকির বেটি রে, ওরে 22 বছর ফুলে সজ্জা হয় নাই, আমাকে মরা সাপে খাক রে।
ও বাবা, না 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 না, ও স্বামী শোনো, ওগুলো পড়ো, ডাক্তার পড়ো।
না আমি যাব না,
তুমি নতুন জামাইটা সাজো, তোমায় খুব ভালো লাগছে। ও স্বামী, ও বাবা রে, ওগুলো পরে আমাকে হসপিটালে ভর্তি করে দেবা, আমাকে দিয়ে তুমি বাবার বাড়ি যাবা।
আমি যাব।
হ্যাঁ, ওরে বাবা রে, হ্যাঁ বলো।
কত বড় বাবা কাকি। এ শোন একটা কথা বলি, চল চল হসপিটালে যাই, তুই হসপিটাল তোকে ভর্তি করে দেবো, আমি মাথার গোড়ায় বসে থাকবো, তোকে ছেড়ে যেতে পারবো না, তুই একটু সুস্থ হয়ে যাবি আর ফুলও সজ্জা করিব রে।
ও বাবা, দিয়ে হ্যাঁ চলো। না, যদি আমি মরে যাই কি আমার বাবা মরে যায়, আমার দেখা হবে না। হসপিটালে ফুলশয্যা করে না।
এ হসপিটাল, এ শিক্ষা শিক্ষা, হ্যাঁ তোর বাবার কাছে যাবো, আয় আয় বাবা কাকি, আয় যাবো, আয়।
চলো, তুমি আমার বাবার কাছে যাবা কিন্তু। ও স্বামী গো, ও স্বামী, ও বাবা রে।